আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটা সিম্পল ওয়েতে বোরখা দেখানোর চেষ্টা করছি। এখানে আমি আমার কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখানে আমার লম্বা হচ্ছে এক মিটারের মতো এবং চড়া হচ্ছে দুই মিটার। এখানে আসলে ডিপেন্ড করে আপনার কতটুকু ঘের চাচ্ছেন। আমি এই আবায়াতে বেশি ঘের চাচ্ছি না, তাই আমি দুই মিটারে আমার যথেষ্ট পুরোটা dress কমপ্লিট করার জন্য। এখন আমি আমার কোমরের যে মাপ রয়েছে তা আমি নিয়ে চারের সাথে ভাগ করে যে অংশটা আসবে সেই সংখ্যাটা আমি নিচ্ছি। সংখ্যাটা আমি এখানে নিয়ে একটা ডট ডট লাইন দিয়ে দিচ্ছি এবং আপনাদের যে লম্বার যে মাপ এখানে আপনার ইচ্ছে মতো দিতে পারেন, কম বড়। আমি প্রেফার করি আপনারা একটু লম্বা রাখেন, কারণ সাধারণত এই বোরকাটা একটু লম্বা হলে দেখতে ভালো দেখা যায়। তো এখন আমি এই সাইড দিয়ে একটা দাগ টেনে নিচ্ছি এবং সাইড থেকে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখছি, কারণ অনেক সময় শিলির জন্য প্রয়োজন হয়, আর বিশেষ করে জর্জেটের ক্ষেত্রে এবং পিছলা যে কাপড় রয়েছে সে কাপড়ের ক্ষেত্রে ভালো হয়। এখন আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন আমি সেন্টার পয়েন্ট কেটে এবং আমার যেখানে শিলি হবে সেই পয়েন্টটা কেটে স্কার্টটাকে আমি আলাদাভাবে রাখছি। এখানে আমি একইভাবে কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। খোলা যে সাইডটা রয়েছে তা আমার ভেতরের দিকে রয়েছে এবং খোলা সাইডটা আমার হাতের বাঁ দিকে। এখন আমি আমার নর্মাল যে জামার মাপ রয়েছে তা আমি নিচ্ছি। এখানে বোরকা সাধারণত একটু লুজ হয়, তো আপনারা যদি একটু লুজ চান তাহলে একটু বাড়িয়ে দিবেন। এবং এখান থেকে আমি একইভাবে দুই ইঞ্চি পরিমাণ কাপড় বাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি এখন কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি সেন্টার পয়েন্টগুলো ছোট করে কাট কেটে নিচ্ছি। হয়ে গেলে এখন আমি এখানে গলাটা কাটছি। এখানে গলাটা আমি সামনে এবং পেছনে একই স্টাইলে রেখেছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এখানে হচ্ছে আমার হাতা, এখানে আমি দুটো হাতা একসাথেই কাটছি। এভাবে চার ভাঁজ করে নিয়ে আমি আমার জামার এভাবে রেখে মাপ মেপে নিচ্ছি। এখানে আমি জামার যে হাতাটা রয়েছে একটু ডিফারেন্ট স্টাইলে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি না চান সেক্ষেত্রে নর্মাল আপনাদের যে আমাদের লম্বা যে হাতা রয়েছে সেটা আপনারা করতে পারেন। এখানে আমি একটু শেষে দিয়ে কোন স্টাইলে দিব আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। এখানে এখন আমি গলা সিলিয়ে দেব। সেলানো হয়ে গেলে কাঁধের দুই সাইড আগে সেলাবো, সেলানো হয়ে গেলে তারপর হাতা দেব। হাতা সিলিয়ে সর্বশেষে আমি স্কার্টটা সিলি করে নেব।
তো এখন আমি যা করব, এখন আমি আমার নিচের যে হাতা রয়েছে কোন স্টাইলে যে বলেছি সেটা করে দেখাচ্ছি। এখানে আমি আমার কাপড়টাকে এভাবে রেখে সেন্টার পয়েন্টে রেখে দু সাইড থেকে আমি এভাবে দাগ টেনে নিচ্ছি। তো এইভাবে ভাঁজ করা হয়ে গেছে। ভাঁজ করা হলে এখানে আমার চার ভাগ হচ্ছে এক হাতার জন্য। তো এইভাবে করে আমি কোন স্টাইলে কিছুটা কোন স্টাইলের মতো হবে করে এখন আমি দাগ টেনে নিচ্ছি, টেনে আমি এখনটা কেটে নিচ্ছি এবং নিচের যে অংশ রয়েছে তাও আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন আমি এটা খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা হয়তো বা একটু আন্দাজ করতে পেরেছেন কিভাবে এই পিসের আমার চার পিস প্রয়োজন হবে দুই হাতার জন্য। তো এখন আপনারা যেভাবে শিলাবেন এইভাবে করে হাতাটাকে রেখে আপনারা সর্বপ্রথমে এই সাইড সেলাবেন, সেলানো হলে এখান দিয়ে সেলাবেন, সব শেষে নিচের যে অংশ রয়েছে তা সেলাবেন। সেলানো হয়ে গেলে এখানে যে শেষের অংশ রয়েছে তা এভাবে দুই বলটি দিয়ে আপনারা এখানে শিলে নিতে পারেন এবং আপনারা চাইলে লেসও ইউজ করতে পারেন। তো এখানে আমি একটা নর্মাল একটা লম্বা করে কাপড় কেটে রেখে এখানে আমি গলাটা সিলিয়ে নিচ্ছি। ছিলিয়ে নিয়ে চারপাশ আমি দোনো সাইডে একইভাবে সিলিয়ে নিয়েছি নিয়েছি। এখানে আমি আপনাদেরকে একটা কোটি স্টাইল দেখাচ্ছি। সিম্পল, এখন বাংলাদেশে অহরহ সব জায়গায় চলছে এই স্টাইলটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা আপনারা যে কোনো জামার সাথে বোরকার সাথে ট্রাই করতে পারেন। কাপড়টাকে আমি এখানে ওড়না ইউজ করছি। ওড়নাটাকে আমি দুই ভাঁজ করে নিয়ে নিয়ে এখানে আমি বন মাঝখান থেকে আমি এখানে আমার ঘাড়ের যে মাপ রয়েছে সেই মাপ নিচ্ছি। আমার আসছে সাড়ে ছয়, তাই আমি সাড়ে ছয় নিচ্ছি। এবং আপনাদের যে হাতার যে মাপ আসে তা আপনারা হাফ নেবেন, তো আমার আসে চোদ্দো, তো তার হাফ নিচ্ছি সাত, তো সাত ইঞ্চি এবং পাশ দিয়ে আমি আরও সাত ইঞ্চি এইভাবে করে বাড়িয়ে নিচ্ছি। নিয়ে মাঝখান দিয়ে একটা লাইন টেনে নিচ্ছি। টানা হয়ে গেলে এখানে আমি গোল একটা সার্কেলের মতো করে নিচ্ছি। সার্কেল হয়তো বা আপনারা খেয়াল করতে পারছেন, আশা করি দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই সার্কেলটা কেটে নিচ্ছি। এখানে আমার সার্কেলটা কাটা হয়ে গেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখন আমি যা করব, কাপড়টাকে আমি যে সাইড দিয়ে রয়েছে, কারণ এটা জর্জেট, তো এখানে আমি একটা বলটি দিচ্ছি। একটা এইভাবে করে বলটি দিয়ে আমি নর্মাল একটা সিলি দিয়ে নিচ্ছি চারোপাশ দিয়ে, এবং সাথে অপর যে হাতা রয়েছে আমি একইভাবে এটা সিলিয়ে নিচ্ছি।
তো এখানে রেডি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। বাই।